Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী মোটামুটি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। এখন বাজে প্রায় 8টা বাজতে যায়। আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ফুল টুল তোলা, বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ফুল তোলার পরে দেখো আজকে চলে এসেছি ঠাকুরের বাসনটা তো মেজেই নেব, কিন্তু তার আগে দেখছো এই যে মা দুর্গার বেদিটা কালকে সবে ভাঙা হয়েছে, এগুলোকে সব তুলে পরিষ্কার করতে হবে। এই ইটগুলোকে যত্ন সহকারে আবার গুছিয়ে রাখতে হবে। আর ওই দিকে দেখো ঘটের যত ঘটাচ্ছাদনের কাপড় সব জড়ো করে রেখেছি, ওগুলোকে ধুয়ে ফেলতে হবে। আর ওই দিকে দেখো মা লক্ষ্মীর ঘরটা যে বেদিতে পুজো হয়েছিল মা লক্ষ্মীর, সেটাও মোটামুটি তুলে রাখা হয়েছে। দেখো সব এত বড় বড় বাসন, এই দেখো এর মধ্যেও বড় বড় সব হাঁড়ি কড়াই ভরে রেখেছি। এদিকে দেখো এত বড় বড় সব পিতলের থালা, সিলভারের থালা জিনিস। ওইদিকে দেখো হাঁড়ি, এরকম হাঁড়ি আরও 203টে আছে, সব একবারে হাতা দেখছো, এই হাতা, এইসব হাতা দিয়ে আমি ঠাকুরের সব ভোগ রান্না করি। এখানে একদম বাসন মেজে দিয়ে গেছিলো, সব ওলট পালট হয়েছিল। কদিন ধরে ভাবছি গোছাবো কিন্তু পারছি না। এখন বাসনগুলো দেখো এরকম ভাগ ভাগ করে না বস্তার মধ্যে করে করে রেখে দিই, তাহলে কি হয় বলো তো, সুবিধা হয়। আবার মাঝে মাঝে তো লাগে অন্নপূর্ণা পুজো, অনেক রকমের পুজো হয় আমার, তো সেই জন্য। তো চলো এগুলো আগে প্যাকিং করে নিই। দেখো ভুলেই গেছিলাম তোমাদের সাথে বাসনের ভিডিও আমি কোনোদিন করিনি। দেখছো এই বড় বড় হাতা, দেখো কত বড় বড় হাতা, এই দেখছো এর ভেতরে ভেতরে হাঁড়ি, দেখো কত বড় বড় হাঁড়ি। এইসব হাঁড়িতে সব আমি একা হাতেই ভোগ রান্না করি। পার ডে প্রায় 60-70 জনের মতন করে ভোগ করা হয়। দেখো এই হাঁড়িটার মধ্যেই দেখো কত রকমের হাতা রয়েছে, দেখছো? এখানে তো সব ছোটো ছোটো হাতা, এখানে ওখানে সব বড় বড় খুন্তি হাতা দেখালাম, এখানে সব দেখো ছোট ছোট হাতা খুন্তি। এই যে দেখছো কত রকমের হাতা, কত রকমের খুন্তি, এত রকমের। একদিনে তো প্রায় তোমার 10-15 রকমের কম করে ভোগ হয়। সবই তো আমি নিজে হাতে করি না, সেই জন্য দেখো হাতা দেখছো কত রকমের হাতা খুন্তি, দেখো এই দেখো, দেখছো? অনেকে ভাবছে আমি লাইভে আসছি না কেন, কিন্তু তারা বলছে আমাকে, কিন্তু বিশ্বাস করো এইসব না গোছগাছ করে না আমি মানে মনটা ঠিক স্থির করে উঠতে পারছি না। এগুলো সব আগে মানে গুছিয়ে গুছিয়ে যেখানকার বাসন ওই বাংকারে ওপরে তুলে দেবো ঘর।
এদিকে দেখো প্যান্ডেলের কাপড়গুলো সব কেচে নিলাম, এবারে এগুলোকে মেলে দেবো। এদিকে দেখো চলে এসেছি, গাছে হয়েছে সামান্য পুঁই শাক গাছ হয়েছে, গাছটা অনেকটাই বেড়ে গেছে। তা দিদিভাই বলল আজকে একটু চচ্চড়ি খাবে, তো সেই জন্যে আমি গাছের এই পুঁই শাকগুলোকে কাজের ফাঁকে ফাঁকে কেটে ওকে দিয়ে দিচ্ছি, তাহলে ও রান্না করতে পারবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি দেখো উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি। আসলে এই চচ্চড়িটা খেতে না খুব দারুণ লাগে। দেখো এদিকে দেখো আমি কেটে নিলাম না চালতা, পুজোর সময় অনেকগুলো মাকে ভোগ দেওয়ার জন্য চালতা আনা হয়েছিল, তার মধ্যে থেকে কয়েকটা বেঁচে গেছিলো, তো সেগুলো একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে সেগুলোকে আমি কেটে নিলাম। এবারে আমার চালতাটাও কাটা হয়ে গেল, ওটাকে না সেদ্ধ করে রেখে দিলাম, আজকে আর করব না, কালকে করব। তো এখন আবার আর একবার আমি ঘর বাড়িটা চান টান করতে যাওয়ার আগে না ভালো করে ঝাড় দিয়ে নিলাম, এত বালি হয় যে বলবার নয়, আর উঠোনটা তো রোজ একবার করে ঝাড় দিতেই হয়। তো এই কাজগুলো মোটামুটি সারা হয়ে গেলে এবার আমি চলে যাব স্নানে। তো চলো এবার আমি স্নানটা সেরে চলে আসি, তারপরে করতে হবে পুজো। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা আমার সাথে আছো, তারা যারা আমাকে সাপোর্ট করছো, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো চ্যানেলে, তাহলে তাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
স্নান টান সেরে দেখো আমি চলে এসেছি পুজো করতে। আসলে পুজোর জায়গাটা দেখো এখনও ভালো করে সাজিয়ে গুছিয়ে ওঠে হয়নি, সবে আজকে মানে ঘরটা পরিষ্কার হলো, এইবারে ঠাকুরের জায়গাটা রেডি করব। তো আজকে মোটামুটি এইভাবেই পুজোটা করে নিলাম, কেন দাদা সময় পেলে দাদাই পুজোর জায়গাটা রেডি করে দেবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের।